ট্যাঙ্ক দেখতে এসছি।
নীল কালার মানে ওই এইটা,
হ্যাঁ নীল কালার আছে একটা, একটা সবুজ কালার আছে।
সবুজ বলতে এইটা।
দেখো গিয়ে তুমি ওই যে ওইটা।
750 তো অনেক টাকা বেড়ে যাবে, প্রায় 2000 টাকা বেড়ে যাবে।
তো কি হয়েছে, আমি তোমাকে টাকা দিয়েছি, তুমি নাও ওটা দিয়ে।
না না, টাকার একটা তোর দেওয়াটা বড় কথা না, আমার একটা হিসাব না। তারপর যদি একটু ওই সামনে কত একটু ঘরের ব্যাপার রয়েছে, চিন্তা করছি।
কেন
যাই হোক,
ধরো আমাকে টাকা তো। Welcome guys, welcome to Debari. রবিবারের সকাল এখন 9টা বাজে। বাবা গেছে বাজারে, বলছে তুইও আয়, খাবার জলটা শেষ হয়ে গেছে, খাবার জলটা এনে আমি বাজারে যাবো। আজকে আমাদের জলের ট্যাঙ্ক টানার কথা আছে। বাবা বলছে কীরকম কি আনবি, কোন কোম্পানির আর কত লিটারের, সব এসে বাজারে আয়, তারপর একসাথে কথা বলবো। কি দোকানে হার্ডওয়্যার্সের দোকান আছে, ওখানে গিয়ে কথা বলবো। আপাতত তাকে খাবার জলটা নিয়ে এসে, তার মধ্যে সকালবেলা বৃষ্টিও হয়ে গেছে, একটু মেঘলা করে আছে, ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে। খাবার জলটা নিয়ে এসে আমি বাজারে যাবো। চলো। মা এখানে দোকানে আলু কাটতে বসেছে। আমার বলছি যে বাবা খাবার জলের টাকাটা কোথায় রেখেছে?
এই তো
বাবা একবার নিয়ে বসেছে সাইকেলের চাবি। খাবার জল নিয়ে চলে এসেছি, তবে 10 টাকাটা দিতে পারিনি, 10 টাকাটা পকেট দিয়ে পড়ে গেছিলো, তার জন্য কাকু এসে দিচ্ছি, কারণ টাকাটা মনে হয় বাড়িতে ফেলে এসেছি। আসার সময় দেখি ক্লাবের সামনে ওখানে পকেট দিয়ে পড়ে গেছিলো, কোনো হয়তো আলগাভাবে নিয়েছিলাম। এবার দিয়ে আসবো, তারপরে বাজারে যাবো।
তোর এই একটা অভ্যাস, এখন আবার যাবি এখন?
ওই তো বাজার যাওয়ার পথে দিয়ে দেবো। হালকা বৃষ্টি হয়েছে, রাস্তায় টুকটাক গর্তগুলোতে জল জমে আছে, এই দিকটা হালকা কাদা কাদা হয়ে আছে। এসছি, 10 টাকাটা না দেওয়া অবধি না শান্তি হচ্ছিল না। চলো দিয়ে আসছি গিয়ে 10 টাকা। কাকু বলছে যে এখনই আসতে হলো, পরে দিয়ে দে। আর না ভুল টুলে যাবো আবার, তাহলে চেয়ে নিতাম। আর না ঠিক আছে, না দিলে এটা কেমন অস্বস্তি হয়, দিয়ে আসি গিয়ে। আসার অবস্থা অবস্থা এরকম হয়ে রয়েছে, আর রাস্তার অবস্থা দেখো হালকা বেশি এরকম হয়ে গেছে। যাই হোক বাজার দিয়ে ঘুরে আসি। বাবা রে, একটু এদিক ওদিক খেলে স্লিপ খেয়ে যেতে পারি। বাবা আজকে ফোন নিয়ে এসেছে, রবিবার তো বাজারে লোকজন বেশি থাকে, খুঁজতে হয় না হলে অনেকক্ষণ। ফোন করলাম, চলো। বাজারে বেশ ভালোই ভিড় আছে, অন্যদিন এই টাইমে তো ভিড় থাকে না, রবিবার বলে কথা। দোকানের লাইনটা দেখো জাস্ট কত বড় লাইন। এই যে বাবা চায়ের দোকানে চা খাচ্ছে। ট্যাঙ্ক নেবো আর কি কি লাগবে সব লিস্ট করে ফাইনাল করেছি। 5200 টাকা টোটাল পড়বে, ট্যাঙ্কটাই 4700 টাকা। তো ভালোটা নিলাম, PP4 বললো আর কি, হোমমেড 4 লেয়ার। এখন মাংস নেবো, বাড়িতে যাবো, টাকা নিয়ে এসে জিনিসগুলো নিয়ে যাবো। থেকে মাংস নেবো। এখানেও তো বেশ বড় লাইন, 15-20 জন লাইনে দাঁড়িয়েছি, ছাতা বাড়িনি, হঠাৎ বিশাল জোরে বৃষ্টি শুরু হয়েছে। কীভাবে যাবো কে জানে, মনে হয় না এখন থামবে এই বৃষ্টি। 27 মিনিট দাঁড়ানোর পর আমি মাংসটা পেয়েছি, এখন হালকা বেশি থেমেছে। ভাবছি কি করবো, চলে যাবো নাকি দাঁড়াবো একটু। কমেছে বৃষ্টিটা, আর একটু দাঁড়ায় কমে যাবে পুরোপুরি। বৃষ্টি একদম কমিয়ে এসছে, এখন বেকার আর দাঁড়িয়ে থেকে লাভ নেই। চলো ঝিরি ঝিরি পড়তেই থাকবে, এখন বেরিয়ে যাই আমি, আবার আমাকে আসতে হবে ট্যাঙ্ক নিতে।
এত বেলায় কত ভিড়, রবিবার বলে কথা। টিনটিনের জন্য একটা চকোবার নিলাম। কালকে আমরা বেরিয়েছিলাম যখন আইসক্রিম খেয়েছিলাম, ওকে দেখিয়েছি যে দেখ আমরা আইসক্রিম খাচ্ছি, একটু মজা করে তোর জন্য আনবো, এনেও ছিলাম, ও তখন ঘুমিয়ে পড়েছিল। যাই হোক চলো। কি বৃষ্টি, আমি ভাবছি যে আসবো কি করে।
কি করে দিয়েছো?
ট্যাঙ্কে সব দামটা হিসাব করে এসেছি, টাকা বলে দিয়েছে কত টাকা দিতে হবে, নিয়ে আসবো এবারে।
দেখ মা কি বলছে শোন,
এটা
কি
বলছি কি শোন না কথা।
এবার বাবাদের 5000 টাকা না
4700।
দেখ যদি কম টম হয়, আমি বলছি বরুণ আসুক, বরুণের সঙ্গে কথা বল।
ওটা না, ওটাই আনবো, ওটাই আনবো।
কি রংটা
কিছু রং পছন্দ করি, রানি গেলে যাবে আমার সাথে। ও না, 4700 টাকাটাই আনি, ওটা না আনলে অসুবিধা আছে, ওটা ভালোটা। বাবা দিয়েছে 150 টাকা, আমি আর 40 টাকা দিয়েছি। দুটো লেগ একটা বডি। পিস কি বড়, পিস বড় হয়েছে না?
কি লাভ হইব, অন্যদিন খেলে হতো না, এখন একদিনে।
ঠান্ডা অনেকদিন খাওয়া হয়নি। এই পিস বড় হয়েছে, এই পিসটা দেখতে পারিনি মনে হয়, কাটিনি এই দুটো পিস, মানে এটা কাটতে, এইটা না, ওই পাইটা দেখতে, এই যে তেলের এইটা, এইটা না, এটা কাটতে ভুলে গেছে নাকি?
ঠান্ডা রোদ্দুর বাবা কত লাগছে।
যেটা বড় হয়েছে মনে হচ্ছে সেটা ছোট করে নিবি, বুঝেছো? না দোকানে ভিড়, তাড়াতাড়ি করে দেয়, বুঝলি কি বললাম? যে কালকে আমরা আইসক্রিম খেয়েছি, আরে কাল রাতে তো এনেছিলাম, তুমি ঘুমিয়ে পড়েছো। কেমন ভালো চকোবার? কাঁঠালটা শুধু দেখো, বড় কাঁঠাল পেকেছে, ভাঙা হলো আজকে, কি দারুণ গন্ধ বেরিয়ে গেছে। গোল্লাগুলো বড় বড় হয়েছে, অনেক সময় ছোট হয়ে যায়, ওটা দিয়ে খারাপ লাগে। এখানে রুটি গোল্লা করে আমাকে বলছে বেল বেল, কেন আজকে বেলবে না নিজে? নিজে তো আগে থেকে
না তো ভালো দুই বেলা আর এক বেলা খেয়ে হয় বল।
না গো মা, তোমার তো কাছে ধারে কাছে আসতে পারি না। তুমি যা সুন্দর রুটি বলে, এরকম রুটি আমি অন্তত দু হাতেও বেলতে পারি না এখন অব্দি।
হুম
তোমার কষ্ট হয় বলে শুধু আমি বেলে দিই।
ঠিক।
দেখো আমার রুটি এরকম হয়। আমি নিচ্ছি, ওর উপরে ওটা
যা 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 বাবা বুঝতে পারছি, মুখে কথা বললে সব বুঝতে পারছি না। আচ্ছা তুই এই যে সরার পাশে যা, সাদাই কিছু মোটর সাদাই।
সাইকেলটা নিচে রাখি, সাইকেলটা ইটগুলো ওদিকে সরাবো যখন, সাইকেলটা হচ্ছে কি এইখানটা রাখবো বাবা, এইখানটা রেখে দেবো।
এখন নিচে ওইদিকে রাখ, ওইদিকে রাখ।
সব মোটামুটি আমরা পরিষ্কার করে নিয়েছি। এবার এই যে এইটা রয়েছে এটা এখান দিয়ে খুলতে হবে। আমাদের ভালো ঝাড়াটা খুঁজে পাচ্ছি না, এই ভাঙা এই ঝাড়াটা পেয়েছি, এটা দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে নেবো এবারে। এই ধুলোগুলো এখানে ফেলে দিলাম।
এই যে ফেলে
এ ব্লেডটা বাবা, ব্লেডটা তোলো তো, এই ব্লেডটা তোলো, পা পায়ে, এই যে ব্লেডটা বাবা। ব্যাস এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। এবার ইটগুলো এখানে পেতে দেবো, এখানেই ট্যাঙ্কটা থাকবে আপাতত। সকালে ব্রেকফাস্টে এই দুটো রুটি আর 4 পিস কাঁঠাল নিয়েছি। আমাদের যে দাদা ট্যাঙ্কটা সেট করবে, যে ছোটো একটা কল লাগাবো, ওই দাদা বলছে আজকে একটু মানে বেলা হয়ে যাবে, বিকেল হয়ে যাবে, তো আমরা ঠিক করেছি কালকেই আনবো। তো দোকানে বলেছিলাম আজকে আবার ফোন করে দেবো, কালকে সকালবেলা ট্যাঙ্কটা সেট করবো, আজকে আর হবে না। রানি এখানে মাংস রান্না বসিয়েছে, তবে মাংসের পিসগুলো একটু বড় বড় করে দিয়েছে। আমি বলেছিলাম যে এত বড় কথা নেই, দেখো কত বড় বড় মাংসের সব পিস করে দিয়েছে, এবারে বিশাল বড় বড় পিস করে দিয়েছে। থাক, দু পিসের জায়গায় এক পিস খাবে, হয়ে গেল। এই দেখো কত বড় পিস, এই পিসটা দেখো শুধু কি বিশাল বড় পিস করে দিয়েছে, বাপ রে। থাক, তেলে এখন ভাজছে। এখন যাচ্ছি বাবার দোকানে, তার আগে সাইকেলে হচ্ছে গিয়ে হাওয়া দিতে হবে, দুটো চাকায় হাওয়া নেই। আর আজকে তো Father's day, সমস্ত বাবাদের আমার পক্ষ থেকে হ্যাপি Father's day, প্রণাম সবাইকে, আমার অনেক শ্রদ্ধা ভালোবাসা। বাবার জন্য একটা দই নেব, শুধু ভেন্ডি দিয়ে ভাত খাবে, মাংস তো এখন খাবে না দোকানে। তো চলো অবন্তিপুর দিয়ে ওর জন্য যাচ্ছি, আর হাওয়াও দিতে হবে। সকালে বৃষ্টি হলো এতটুকু গরম কমায়নি, বরং অস্বস্তি বাড়িয়েছে। আর এরকম মেঘলা করেই আছে সকাল থেকে। বাবার দোকানে যাওয়ার আগে আজকে অবন্তিপুর দিচ্ছি তো, এই দোকান থেকে আম নিলাম। ল্যাংড়া আমটা এবার নেওয়া হয়নি, হিমসাগরের দাম দেখলাম একটু বেড়ে গেছে, লিচু 300 টাকা, এটা 70 টাকা, এটা নিলাম 2 kilo. The world was sending out on a be next to you. I wanna hold you just for a while. And I with a smile. If the world was ending, I wanna be next to you. দোকানে নেই, আলুটা বসিয়ে যেটুকে দাঁড় করিয়ে গেছে কোথায়? না দইটা তোমার জন্য এনেছি,
আমার লাগে আমার।
মাকে তো দিই, আজকে Father's day, তোমার জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ
আহা, শশা কেটে দিয়েছে। হঠাৎ দেখো আকাশ একদম পরিষ্কার, কি করার রোদ উঠেছে। একটু দেরি হলো, পিসির বাড়ি গেছিলাম। ও মা, কি বলে তোমার নাইটি ভিজলো কি করে?
জল খেয়ে গ্রামে।
তো তোতন এসেছিল তো, আমাকে ফোন করেছে।
হ্যাঁ
আমি তো বললাম যে কালকে তুমি বললে এটা বার করো কি আছে।
কি আনছো?
ও আমার ঠাকুরকে দেওয়া হয়েছে, কিন্তু এটা ভুলে গেছিলাম যে এটার মধ্যে করে পেঁয়াজ নিয়ে গেছিলাম। এটা কি আম বলো তো মা? এই আমটা আগেরবার খুব ভালো গেছিল, কি আম বলো তো?
ল্যাংড়া।
হ্যাঁ ল্যাংড়া, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
2 কেজি ল্যাংড়া।
এইসব তুই করতে আসো বারবার কমান আর আম কিনে এইগুলো খায়।
ঠিক আছে, কত আম কেজি বলতে পারে।
হ্যাঁ
ভাত খাবে তো?
আমি বাকি মানে মাংস খাবো না তখন, মাংস আমার খাই ইচ্ছে করছে।
কেন? খেতে বসেছি স্নান করে, ভেন্ডি হয়েছে সর্ষে দিয়ে, আর মাংস নিয়েছি 3 পিস। মা 1 পিস মাংস একটা গিলে নিয়েছে, আর একটা আলু নিল। মা খাবেই না। তুমি এটা খাবে না? আগে ওটা খাচ্ছ কেন? আগে এটা দিয়ে খাও। চলো আমি আর মাই খাই। এটা হচ্ছে ঠিক তার পরের দিন সকালবেলা ভ্লগটা কালকে রাতে আর কন্টিনিউ করা হয়নি, একটু ছিলাম না আমি। আর এখন যাচ্ছি হচ্ছে বাবা বাজারে গেছে, ট্যাঙ্কটা আনতে যাচ্ছি, ঠিক আছে? তোতনদা বলেছে যে 9:30 10টার মধ্যে চলে আসবে। সো চলো। কি রঙের ট্যাঙ্ক আনবো?
আমি জানি কি রঙ, কি বুলু বুলু করেছে, বুলু রঙ আছে না, যে ভালো খেয়ে লই আমি কি কম, আমি যাইতে পারি।
এই যে এখানটা বসেছে আলু কাটতে এখন দোকানে।
হ্যাঁ তখন আরো খেয়ে
কালো রং ভালো না, কালো রং হিট টেনে নেয়, গরম হয়ে যাবে ট্যাঙ্ক।
তাই নেবে।
হালকা কোনো রং নেবো।
আর ভালো হয়নি বাবা ছয় সাইডে একটাই করে ধরাই মাংস জাল মাংস অনেকখানি মাংস 4-5 বড়।
কেন খাওনি মাংস?
আমি খাইছি, আমি 3 সিজন খাইছি, বেশি খাইনি।
মাংস রয়ে গেছে, মা বলছে মাংসটা জাল দেবে, কেন রাতে জাল দাওনি?
না রাতে লাগো তেল মশলা জিনিস নষ্ট হয়।
অনেকগুলো মাংস রয়ে গেছে। পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে একটা দিনের শুরু। আজকে বাজার একদম ফাঁকা। বাবা গোপাল কাকু দোকানে মালগুলো নিচ্ছে, আমাকে বললো তুই যা, আমি ওই দোকানেই যাচ্ছি। ট্যাঙ্ক দেখতে এসছি।
নীল কালার মানে ওই এইটা,
হ্যাঁ নীল কালার আছে একটা, একটা সবুজ কালার আছে।
সবুজ বলতে এইটা,
দেখো গিয়ে তুমি, ওই যে ওইটা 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 ওই কালারটা বেশি সুন্দর লাগছে।
এইটা
এই একটা কালার আর একটা ওই কালারটা।
ওই যে হলুদটা।
হ্যাঁ
750 লিটার।
হ্যাঁ
না 700 লিটারে।
দু একজনকে জিজ্ঞাসা করলাম আমরা এখন যে কোনটা নিলে ভালো হয়, তো ম্যাক্সিমাম যারা 500 550 নিচে তারা হয় বলেছে যে 750টা বেটার হবে, তাই না? ওটা নিয়ে হ্যাঁ এটা বেশি ছোট হয়ে যাবে কারণ লাগে।
ঠকে যেতাম আমরা, তা ভালো না গো অল্প।
এই যে এখানে হচ্ছে গিয়ে অনেক কালার রয়েছে, মানে 750 মানে 825, 10% এক্সট্রা দেয়। এবার দেখো কোন কালারটা নেবে।
কোনটা নিবি? এই কালারটা নিবি?
এই কালারটা সুন্দর না?
হ্যাঁ
লাইট কালার হিটে অ্যাবজর্ব করবে কম। এইটাও নিতে পারো, এটাও সুন্দর,
না ওটার চেয়ে এইটা ভালো লাগে।
ভালো লাগছে না?
বাবা গেছিলো আমাদের বাড়ির ওদিকে, তো আমাদের ওখানে আশেপাশে দু তিনজন যারা 550 নিয়েছে তাদেরকে জিজ্ঞেস করলো। তারপরে বাবার এক পরিচিত দাদা আছে এখানে বাজারের দোকান, উনিও বলে 750 বেটার, কারণ অনেকে 550 নিচে নিয়ে ওদের অসুবিধা হচ্ছে, কারণ দিন দিন লোক বাড়ে ফ্যামিলিতে।
আমি কেন বলছিলাম 550, দেখ এর আগে কিছু টাকা খরচা হয়ে গেছে, একটা টাকা পয়সার ব্যাপার থাকে তো, 750 তো অনেক টাকা বেড়ে যাবে, প্রায় 2000 টাকা বেড়ে যাবে।
তো কি হয়েছে, আমি তোমাকে টাকা দিয়েছি, তুমি নাও ওটা দিয়ে।
না না, টাকার একটা তোর দেওয়াটা বড় কথা না, আমার একটা হিসাব না। তারপর যদি একটু ওই সামনে কত একটু ঘরের ব্যাপার রয়েছে চিন্তা করছে, যাই হোক।
কেন ধরো, আমাকে টাকা তো ছিল। কালারটা সুন্দর, ভ্যান আসলে নিয়ে চলে যাবো এক্ষুনি।
তাই তো মনে ফোন করবো।
চেক এখন ট্যাঙ্কটা দেখতে, কালারটা কেমন হয়েছে?
ভালো হয়েছে কালারটা দেখছি,
সুন্দর না? বাবার এটা পছন্দ হয়েছে।
কালার ভালো।
রানীর হাইটে তো ট্যাঙ্কটা রে, কি রে রানী, রানীর হাইটে ট্যাঙ্ক। 8.5, 725, 10% এক্সট্রা, এই 750, 10% এক্সট্রা মানে 75, 825 লিটার। হ্যাঁ,
দেখা যায় না।
লাইট কালার ভালো, তাপ অ্যাবজর্ব কম করে।